কি শীত আসছে আর খুশকির সমস্যা নিয়ে টেনশনে আছেন? সারা বছর খুশকির সমস্যা তো থাকেই, এর পাশাপাশি শীতে খুশকির সমস্যা বেড়ে যাবে, এই নিয়ে যদি আপনি টেনশনে থেকে থাকেন তাহলে আজকের ভিডিওটি দেখে নিন। কারণ আজকের এই ভিডিওতে আমি খুশকি দূর করার দারুণ কার্যকরী তিনটা উপায় দিব এবং খুশকি দূর করার আরো বেশ কিছু টিপস থাকবে যার মাধ্যমে আপনি খুশকি থেকে মুক্তি পাবেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। বর্তমান সময়ে খুশকির সমস্যা কিন্তু চুলের সমস্যাগুলোর মধ্যে অন্যতম একটি সমস্যা। এই সমস্যা সাধারণত তৈলাক্ত চুল এবং নোংরা স্কাল্পে বেশি হয়। চুল পড়ার সমস্যার সমাধান করতে গিয়ে বিভিন্ন ধরনের শ্যাম্পু, হেয়ার কেয়ার পণ্য ব্যবহার করার ফলে চুলের সমস্যা কিন্তু আরো বেশি বাড়িয়ে দিতে পারে, যার ফলে আপনার একমাত্র উপায় হচ্ছে ঘরোয়া কিছু টোটকা, যার কারণে আপনার চুলে কোনো রকমের সমস্যা হবে না, উল্টো চুলের খুশকি দূর হওয়ার পাশাপাশি চুলকে কিন্তু এক্সট্রা আপনি বেনিফিটেড করতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক খুশকি দূর করার কিছু ঘরোয়া উপায়। লেবুর রস। চুলের যত্ন নিতে লেবুর রস কিন্তু অনেক বেশি কার্যকরী। এর পাশাপাশি খুশকি দূর করতে লেবুর রস কিন্তু সব থেকে বেশি কার্যকরী, কারণ লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এটি কোলাজেন বৃদ্ধিতে সাহায্য করে, যার ফলে চুলের দ্রুত বৃদ্ধি ঘটে। এছাড়া লেবুর মধ্যে প্রাকৃতিক অ্যাসিটিক অ্যাসিড রয়েছে, যা চুলের ফলিকলকে উদ্দীপিত করে, ফলে চুলের গঠন অনেক বেশি স্বাস্থ্যকর হয়। চুলের স্বাস্থ্য ভালো রাখতে, খুশকির সমস্যা দূর করতে এবং চুলকে লম্বা করে চুলের ফলিকলকে উদ্দীপিত করতে অনেক বেশি সাহায্য করে লেবুর রস। খুশকি দূর করতে সবচেয়ে প্রাচীন এবং জনপ্রিয় রেমেডি হচ্ছে এই লেবুর রস। লেবুর সাইট্রিক অ্যাসিড দারুণ একটি এক্সফোলিয়েটর, সেই সঙ্গে এটি স্কাল্পের চুলকানি কমিয়ে থাকে এবং স্কাল্পের পিএইচ ব্যালেন্স বজায় রাখে এবং মাথার ত্বকের অতিরিক্ত তেল শোষণ করতে পারে। এক গ্লাস পানির চার ভাগের এক ভাগ নিয়ে এর সাথে এক টেবিল চামচ লেবুর রস মিশিয়ে নিন। এরপর এটি আপনার মাথার ত্বকে কটন বল অথবা পাতলা সুতি কাপড়ের সাহায্যে মাথার স্কাল্পে এটাকে লাগান। লাগানো শেষে মাথার স্কাল্পে হালকা হাতে এটাকে মাসাজ করে নিন। মাসাজ শেষ হয়ে গেলে এভাবে রেখে দেন বিশ থেকে পঁচিশ মিনিট। বিশ থেকে পঁচিশ মিনিট পরে একটি তোয়ালে গরম পানিতে ভিজিয়ে সেটাকে ভালো করে নিংড়ে নিয়ে মাথায় পেঁচিয়ে রাখুন আরো পাঁচ মিনিট। পাঁচ মিনিট শেষে মাথার স্কাল্প থেকে তোয়ালেটা খুলে মাথায় অ্যান্টি dandruff শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করে নিন। আশা করছি দারুণভাবে রেজাল্ট পাবেন। দুই, কফি। প্রায় প্রতিটি বাড়িতে কফি থাকে। এটি আপনার ত্বক এবং চুলের জন্য অনেক বেশি দরকারি এবং কফি কিন্তু খুব ভালো একটা এক্সফোলিয়েটর। স্কাল্প থেকে ময়লা দূর করতে এবং খুশকি দূর করতে কিন্তু আপনি নিয়মিতই কফি ব্যবহার করতে পারেন। কফি মাথার ত্বক পরিষ্কার করবে এবং এক্সফোলিয়েট করবে। এই প্রক্রিয়ায় খুশকি সৃষ্টিকারী ছত্রাক এবং ব্যাকটেরিয়া থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়াই করবে এবং চুলের ক্ষতি থেকে চুলকে রক্ষা করবে।
অল্প নারিকেল তেল গরম করে নিন এবং এর সাথে মিশিয়ে নিন কফি পাউডার। এবার ভালো করে মিশিয়ে পেস্ট তৈরি করে এটা আপনার মাথার স্ক্যাল্পে লাগিয়ে নিন। লাগানো হয়ে গেলে তিরিশ মিনিট অপেক্ষা করুন। তারপরে অ্যান্টি dandruff শ্যাম্পু দিয়ে মাথার স্ক্যাল্প পরিষ্কার করে ফেলবেন এবং কন্ডিশনার ব্যবহার করবেন। তিন, অ্যাপেল সাইডার ভিনেগার। খুশকির সমস্যার সমাধান করতে পারে এই অ্যাপেল সাইডার ভিনেগার। মাথার ত্বককে আলতো করে পরিষ্কার করে এবং খুশকির চিকিৎসায় সাহায্য করে কিন্তু এই apple cider vinegar. Apple cider vinegar antifungal এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যে ভরপুর। এছাড়াও মাথার ত্বকের পিএইচ এর ব্যালেন্স ধরে রাখতে খুশকি দূর করতে সাহায্য করবে এই অ্যাপেল সাইডার ভিনেগার।
এবং
এছাড়া আপনার চুল যদি অনেক বেশি নির্জীব নিষ্প্রাণ হয়ে থাকে
তাহলেও আপনি এই অ্যাপেল সাইডার ব্যবহার থেকে দারুণ একটা ফলাফল পেতে পারেন।
দুই টেবিল চামচ অ্যাপেল সাইডার ভিনেগার সপ্তাহে দুইবার করে মাথার স্ক্যাল্পে লাগান এবং অবশ্যই অ্যান্টি dandruff শ্যাম্পু ব্যবহার করবেন। আশা করছি ভালো একটা রেজাল্ট পাবেন। চার, রসুন। খুশকির জন্য সেরা ঘরোয়া প্রতিকারগুলোর মধ্যে একটি হচ্ছে কিন্তু রসুন। রসুনের ভিতরে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য, যা মাথার ত্বকের সংক্রমণ দূর করবে এবং মাথায় খুশকির সমস্যা দূর করবে, মাথার স্ক্যাল্প চুলকানোর সমস্যা দূর করবে। এছাড়াও এতে থাকা vitamin A, vitamin C, selenium, amino acid, magnesium চুলকে করবে মজবুত এবং উজ্জ্বল।
তাই খুশকির সমস্যা দূর করতে, মাথা চুলকানোর সমস্যা দূর করতে এবং স্ক্যাল্পের র্যাশের সমস্যা দূর করতে আপনি কিন্তু রসুন ব্যবহার করতেই পারেন।
আসুন এবার খুশকির সমস্যা দূর করতে কিছু টিপস জেনে নেই। এক, মাথার স্ক্যাল্পে ময়লা জমতে দিবেন না। খুশকি সাধারণত নোংরা মাথার স্ক্যাল্পে বেশি হয়ে থাকে। যদি অনেক দিন ধরে মাথার স্ক্যাল্পে ময়লা জমে থাকে, সেখান থেকে কিন্তু এই খুশকির উপদ্রব হয় এবং এভাবে কন্টিনিউ চলতে থাকলে আপনি কিন্তু জীবনেও খুশকির হাত থেকে রেহাই পাবেন না। খুশকি আপনার মাথার স্ক্যাল্পে থাকবেই, তাই সবসময় মাথার স্ক্যাল্প পরিষ্কার রাখার চেষ্টা করবেন।
দুই,
শ্যাম্পু যাচাইয়ের ক্ষেত্রে আপনাকে বিশেষ একটু মনোযোগী হতে হবে। যেহেতু আপনি খুশকির সমস্যা দূর করতে চাচ্ছেন, খুশকির সমস্যা দূর না হওয়া পর্যন্ত আপনি এক নাগাড়ে অ্যান্টি dandruff সমৃদ্ধ শ্যাম্পুগুলো ব্যবহার করতে থাকবেন। শ্যাম্পু কেনার সময় যেই শ্যাম্পুর গায়ে অ্যান্টি dandruff শ্যাম্পু থাকবে সেই শ্যাম্পুটা ব্যবহার করবেন। এর পাশাপাশি আপনি স্ক্যাল্প কেয়ার শ্যাম্পুগুলো ব্যবহার করতে পারেন, কারণ খুশকির কারণে আপনার স্ক্যাল্প অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এই শ্যাম্পুগুলো ব্যবহার করলে আপনার স্ক্যাল্প কিছুটা রিপেয়ার হবে এবং আপনাকে অবশ্যই কন্ডিশনারও ব্যবহার করতে হবে। পরবর্তী যেটা, সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে শ্যাম্পু ব্যবহার করবেন না। খুশকির সমস্যা দূর করতে আপনি অতিরিক্ত পরিমাণে শ্যাম্পু কখনোই ব্যবহার করবেন না, কারণ অতিরিক্ত পরিমাণে শ্যাম্পু ব্যবহার করলে আপনার মাথার স্ক্যাল্পে যে ন্যাচারাল অয়েল থাকে সেটা চলে গিয়ে আপনার মাথার স্ক্যাল্প অনেক বেশি শুষ্ক হয়ে যাবে। এর ফলে আপনার এই শুষ্ক স্ক্যাল্প থেকেও কিন্তু খুশকির সমস্যা তৈরি হতে পারে। তো আপনাকে অবশ্যই অতিরিক্ত শ্যাম্পু ব্যবহার করা পরিহার করতে হবে।
নিয়মিত মাথার স্ক্যাল্পে চেষ্টা করবেন শ্যাম্পু ব্যবহার করার আগে তেল ব্যবহার করা। শ্যাম্পু ব্যবহার করার আগে যদি মাথার স্ক্যাল্পে তেল ব্যবহার করে নেন, এতে কিন্তু মাথায় স্ক্যাল্পে থাকা খুশকি অনেক বেশি নরম হয়ে যাবে।
এরপর যখন আপনি শ্যাম্পু করার সময় হাতের সাহায্যে মাসাজ করবেন, তখন ওই মাসাজের সময় খুশকিগুলো আলগা হয়ে মাথার স্ক্যাল্পে থেকে যাবে। পরবর্তীতে কিন্তু চুল ওয়াশ করার সময় খুশকি চলে যাওয়ার চান্স থাকে অনেক বেশি।
এর পাশাপাশি মাথার স্ক্যাল্পে তেল মাসাজ করার ফলে চুলে রক্ত সঞ্চালন হয়, চুল মসৃণ হয়, চুলে বাড়তি একটা পুষ্টি পাবে এবং এর পাশাপাশি খুশকির সমস্যাটাও চলে যাবে।
নিয়মিত চিরুনি করার অভ্যাস। চুলকে ভালো রাখতে প্রতিদিন অন্তত দুইবার করে চিরুনি করা আবশ্যক। নিয়মিত যদি স্ক্যাল্পে চিরুনি করা হয়, এতে কিন্তু খুশকি দূর করা অনেক বেশি সহজতর হয়ে পড়ে। তাই শ্যাম্পু করার আগে অবশ্যই একটু মাথার স্ক্যাল্পে চিরুনি করে নেবেন, এতে খুশকিগুলো অনেক আলগা হয়ে যাবে, ফলে শ্যাম্পু করার সময় খুশকি চলে যাওয়ার একটা চান্স থাকে। হট অয়েল ট্রিটমেন্ট। যদি সপ্তাহে অন্তত একটা দিনও হট অয়েল ট্রিটমেন্ট গ্রহণ করতে পারেন, তা কিন্তু আপনার চুলে খুশকির সমস্যা দূর করতে অনেক কাজ করবে। এর জন্য সামান্য একটু নারিকেল তেল অথবা অলিভ অয়েল গরম করে মাথার স্ক্যাল্পে মালিশ করতে পারেন। খেয়াল রাখবেন তেলটা যেন খুব একটা বেশি গরম না হয়, খুবই হালকা আর গরম একটি তেল মাথার স্ক্যাল্পে মালিশ করবেন। এতে আপনার মাথার স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, ফলে খুশকির সমস্যাও দূর হবে। খুশকি আক্রান্ত ব্যক্তির চিরুনি দিয়ে কখনো আপনি মাথা আঁচড়াবেন না, অথবা ময়লা চিরুনি দিয়েও মাথা আঁচড়াবেন না। মাথা আঁচড়ানোর আগে খেয়াল রাখবেন চিরুনিটি যেন অবশ্যই জীবাণুমুক্ত এবং পরিষ্কার থাকে।
এছাড়াও খুশকি দূর করতে আরো বেশ কিছু উপাদান আছে যেগুলো নিয়মিত যদি একটু হেয়ার মাস্ক হিসেবে ব্যবহার করতে পারেন, আপনি কিন্তু দারুণ রেজাল্ট পাবেন। এগুলোর ভিতর রয়েছে নিম পাতা, মেথি, আমলকি, আদা, লবঙ্গ, চা পাতা। এই উপাদানগুলো কিন্তু আপনি সপ্তাহে তিন থেকে চারবার আপনার মাথার স্ক্যাল্পে পেস্ট করে ব্যবহার করতে পারেন। এখান থেকেও কিন্তু চুলের খুশকির সমস্যা দূর হবে এবং এই উপাদানগুলো কিন্তু আপনার চুলের জন্য অনেক বেশি দরকারি এবং অনেক বেশি উপকারী। এক্সফোলিয়েটর ব্যবহার করবেন।
মাথার স্ক্যাল্পেও কিন্তু মরাকোষ হয়। মাথার স্ক্যাল্পে মরাকোষ দূর করতে অথবা মাথার স্ক্যাল্প মাসাজ করতে এক ধরনের কিন্তু এক্সফোলিয়েটর পাওয়া যায় অথবা মাসাজার পাওয়া যায়। এটা দিয়ে যদি আপনি মাথার স্ক্যাল্পে রেগুলার মাসাজ করেন, এতে কিন্তু খুশকি দূর হওয়ার চান্স থাকবে সর্বোচ্চ। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছেন সেটা জানাতে পারেন আমার ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।